ডিয়ার অডিয়েন্স, স্ট্রোক সম্পর্কে আমরা কম বেশি সকলেই জানি, কিন্তু একটি কমন কোশ্চেন আমাদের সকলের মনে থেকে যায় যে স্ট্রোক আসলে আমরা এখন প্রায় শুনি যে বাথরুমে বেশি স্ট্রোক হয়। কখনো কি আমরা এভাবে ভেবে দেখেছি বা আমরা ভেবেছি যে আসলে বাথরুমে স্ট্রোকটা কেন বেশি হয়? তো আজকে সে বিষয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। আসলে ইংরেজিতে একটি কথা আছে, prevention is better than cure. So যদি আমরা কারণগুলো নির্ণয় করতে পারি তাহলে আমরা প্রতিকার না করতে পারে অন্তত প্রতিরোধ করতে পারবো। বাথরুমে স্ট্রোক হওয়ার পেছনে যে কারণগুলো রয়েছে সেটি হচ্ছে, আমাদের শরীরে কিন্তু একটা স্বাভাবিক বডি টেম্পারেচার থাকে। আমরা বাইরে থেকে হেকটিক একটা অবস্থা, গরম একটা অবস্থা থেকে আমরা শাওয়ার নিতে যাই বাথরুমে। বাথরুম না, কথাটা ঠিক ওয়াশরুম হবে। তো যাদের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক, হৃদরোগের ঝুঁকি রয়েছে বা আছে, এরা যদি হঠাৎ করে বাথরুমে গিয়ে মাথায় পানি ঢালা শুরু করে তখন কিন্তু বডি টেম্পারেচার এবং আমাদের শরীরে যে টেম্পারেচার, যেটা মিন বডি টেম্পারেচার এবং বাথরুমের টেম্পারেচার, এটা কিন্তু অ্যাডজাস্ট করতে পারে না। একটু বুঝিয়ে বলি, বাথরুমের পরিবেশটা থাকে একরকম, আমাদের বডি মাথায় যখন আমরা হঠাৎ করে পানিটা দেই সাডেনলি কিন্তু রক্তের চাপটা অনেক বেড়ে যায়, সো that তখনই কিন্তু স্ট্রোকটা ঘটে। তো সেক্ষেত্রে আমাদেরকে কিছু নিয়ম যদি আমরা মেনে চলি তাহলে হয়তো এই ঝুঁকিটা কমিয়ে আনা সম্ভব। সেসব নিয়মের মধ্যে প্রধানত অন্যতম হচ্ছে ঢুকেই, মানে বাইরে থেকে এসেই ওয়াশরুমে যাওয়া যাবে না, বাথরুমে যাওয়া যাবে না, কিছুক্ষণ ওয়েট করতে হবে, পানি খেতে হবে, বডিটা একটু স্বাভাবিক টেম্পারেচারে আসলে দেন আমাদের ওয়াশরুমে যেতে হবে। এবং পানিটা হুট করে মাথায় আগে ঢালা যাবে না, আগে পায়ের পাতা, দেন পা থেকে আস্তে আস্তে চেস্ট, দেন মাথায় পানিটা দিতে হবে, তাহলে কি ওই টেম্পারেচারটা অ্যাডজাস্ট করে যাবে। আরেকটা বিষয় হচ্ছে যে বাথরুম সাধারণত একটি নির্জন স্থান, আসলে এখানে তো ডোর ওপেন করে অথবা লোকজন নিয়ে আসলে যাওয়া যায় না, এবং এটা একটু পিচ্ছিল স্যাঁতস্যাঁতে একটা জায়গা হয় সাধারণত। এবং অনেকেই আছে যে নিয়মিত বাথরুম ক্লিন করেন না, তো সেক্ষেত্রে অনেকের সাফোকেশন হয়, শরীর খারাপ লাগলেও সে চেঁচাতে পারে না বা কারো হেল্প নিতে পারে না, চাইতে পারে না, সেক্ষেত্রেও কিন্তু স্ট্রোকের ঝুঁকিটা বেড়ে যায়। আরেকটা বিষয় হচ্ছে ফজরের নামাজে আমরা দেখি যে খুব ভোরে উঠে উজু করতে হয়। আমরা যখন ঘুম থেকে উঠি, আমাদের এমনিই নিয়ম আছে হুট করে বিছানা থেকে ঘুম ভেঙে গেলেই না নামা, কিছুক্ষণ রেস্ট নিয়ে ওটা একটা বডিটা একটু স্বাভাবিক টেম্পারেচারে আসলে আমাদের কিন্তু ওয়াশরুমে যেয়ে উজু করা উচিত। এবং বিশেষ করে যারা একটু বয়স্ক এবং যারা যে বললাম উচ্চ রক্তচাপ, হৃদরোগ এসবের ঝুঁকিতে রয়েছেন, তো সেক্ষেত্রে তাদেরও উচিত একটু সময় নিয়ে, প্রয়োজন হলে অ্যালার্মটা একটু আগে সেট করা, যাতে করে একটু রেস্ট নিয়ে দেন বাথরুমে গিয়ে উজুটি সুন্দরভাবে করে আমরা যাতে নামাজ পড়তে পারি। অর্থাৎ বডিটাকে ঠান্ডা করতে হলে বডির টেম্পারেচার এবং আপনার বাইরের টেম্পারেচার, আপনি দেখবেন আপনি অধিক গরমে আপনি এসে এসিতে চলে গেলেন, পরের দিনই আপনার ঠান্ডা সর্দি এটি সমস্যা লেগে থাকবে। সো এসব ক্ষেত্রে আমাদের এই জিনিসগুলোকে মাথায় রাখলে আমার মনে হয় যে বাথরুমে যে স্ট্রোকের ঝুঁকিটা এটা অনেকটা কমে যাবে। এবং এটা যাদের বয়স 40 আপ তাদের অবশ্যই প্রত্যেকেরই এই কথাগুলো জানা উচিত বলে আমি মনে করি। তো বরাবরের মতো আপনাদের সাথে ছিলাম আমি সাংবাদিক ডক্টর নীল। আর আমার ডক্টর কিন্তু পিএইচডি ডক্টরেটশিপ, সো আমি জন হপকিন্স থেকে মেডিকেলের উপরে একটি পিজিটি করেছি। সো আমি আপনাদেরকে চেষ্টা করি নিয়মিত আমাদের যে সমস্যাগুলো দৈনন্দিন জীবনে এখন অনেক বেশি, সে বিষয়ে হেলথ টিপসগুলো দেওয়ার। আশা করি আপনারা এগুলো শুনবেন এবং প্রত্যহ জীবনে প্র্যাকটিস করবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।